Travel with Subhasree চ্যানেলে সবাইকে স্বাগত। শুভ নববর্ষ বন্ধুরা। আজকে আমি দেখাবো পুরী ভ্রমণের দ্বিতীয় পর্ব। পুরী ভ্রমণের প্রথম পর্বে দেখিয়েছিলাম চিল্কা। এই পুরী ভ্রমণের দ্বিতীয় পর্বে না না কোনারক, ধবলগিরি, উদয়গিরি কিচ্ছু দেখাবো না, দেখাবো পুরী ভ্রমণের অফবিট কিছু পর্ব। পুরী ভ্রমণ করতে গেলে অনেকেই সমুদ্রের তীরে, না হলে জগন্নাথ মন্দিরে, আর না হলে কোনারক, ধবলগিরি, উদয়গিরি করে বেড়ায়। কিন্তু রঘুরাজপুর, পিপলি, সাক্ষী গোপাল এইগুলো কটা লোক করে, অনেকেই কম করে। আজকে প্রথমেই চলেছি আমরা রঘুরাজপুরের উদ্দেশ্যে। হ্যাঁ, রঘুরাজপুর হচ্ছে শিল্পগ্রাম। যারা হচ্ছে শিল্পকে ভালোবাসো, অর্থাৎ আঁকা আঁকি, তারপরে বিভিন্ন রকম জিনিস বানানো, তৈরি করা, এগুলো যারা দেখতে ভালোবাসো তারা অবশ্যই চলে আসতে পারো রঘুরাজপুরে। হ্যাঁ, যারা হচ্ছে আবার কেনাকাটি করতে ভালোবাসো তারাও রঘুরাজপুরে আসতে পারো। রঘুরাজপুরে আমরা প্রথম যে জায়গাটিতে এলাম, দেখো এখানে দোতলাতে এখানে তৈরি হচ্ছে বিভিন্ন রকম হাতের কাজ করা বিভিন্ন রকম জিনিস, এবং শিল্পীরা মনোযোগ সহকারে এগুলো তৈরি করছে। এই দেখো জগন্নাথ দেবের মূর্তি, এইগুলো যেন নারকেল দিয়ে তৈরি করা। আর এইগুলো দেখছো না, এইগুলোর কথা হচ্ছে সেই দিদি তোমাদেরকে বলবে কিভাবে এই আঁকাগুলো করা হয়, কিভাবে এর পেস্ট তৈরি করা হয়, কিভাবে রং তৈরি করা হয়, কিভাবে কি হয়, সেইগুলো বলবেন উনি। কিন্তু এখানে শোনো, মনে রাখবে, এখানে কিন্তু কোনো রকম টাকা পয়সার ব্যাপার নেই। তোমরা যদি দেখে ভালো মনে করো কোনো ছবি কিনবে বা কোনো ঘর সাজাবার জিনিস কিনবে, তাহলে তোমরা নির্দ্বিধায় কিনতে পারো। এখানে কিন্তু কোনো রকম মিউজিয়াম সিস্টেম নয়, এখানে কোনো রকম বাধ্যবাধকতা নেই, কোনো রকম কেনার প্রতিও বাধ্যবাধকতা নেই, আবার হচ্ছে কোনো রকম এখানে এন্ট্রি ফিও নেই। রঘুরাজপুরের ঘরে ঘরে শিল্প প্রতিভা রয়েছে। প্রত্যেকটা নারী পুরুষ উভয় নির্বিশেষে এখানে তারা রঙের জাদুতে তারা ফুটিয়ে তোলে অসাধারণ শিল্পকলা। যে শিল্পকলার মধ্যে থাকে হচ্ছে বেশিরভাগই দেবদেবীর ছবি। এই দেখো, এখানে দেখো কাকিমারা, বোনরা, ভাইরা সবাই হচ্ছে নিজেদের হাতের তুলির জাদুতে ফুটিয়ে তুলছে বিভিন্ন দেবদেবীর ছবি। এখানে রয়েছে যেমন জগন্নাথ বলরামের ছবি, তেমনি হচ্ছে রাধাকৃষ্ণর ছবি, বিভিন্ন রকম ছবি রয়েছে। এই যে মূর্তিগুলো তৈরি করা হয়েছে, এই মূর্তিগুলোও তোমরা কিনে নিয়ে যেতে পারো। আর এখানে যে ছবিগুলো রয়েছে কিন্তু ছোট ছবিগুলো থেকে বড় ছবিগুলোর দাম কিন্তু পঞ্চাশ হাজার, ষাট হাজার এরকম দাম।
है पट्टचित्र और एक पेंटिंग है पत्र चित्र। और ये पट्टचित्र जो होता है ये ना कोई three thousand eight years before का पेंटिंग है। हमने इस पेंटिंग का सिर्फ बचा के रखा और ये जनरेशन टू जनरेशन रिवाइज हो रहा है। और ये जो पट्टचित्र होता है और उसमें जो सब कलर यूज होता है ये सब नेचुरल होता है। पहले देखो उसका जो मटेरियल होता है वो कैसे बनता है। देखो ये तीनों कॉटन कपड़ा को बीच में तामरिन सीड्स देके तामरिन।
এখানে হলো ওরা দুরকম ভাবে আঁকে, একটা এরকম আঁকা আর একটা থাকে হলো তাল পাতার ওপরে আঁকা। আর এখানে যা রং ব্যবহার করা হয়েছে সব কিন্তু প্রকৃতি থেকে পাওয়া রং, কোনোটা কিন্তু কৃত্রিম রং নয়। তাই হলো রঙের ব্যবহারের মধ্যেও সীমাবদ্ধতা আছে, কয়েকটা নির্দিষ্ট রং ওরা ব্যবহার করে থাকে। এখানে মেয়েটি হচ্ছে, দিদিটি হলো তাল পাতার ওপর আঁকছে। এদের ছবি আপনারা কিনে নিয়ে যেতেই পারেন, কিন্তু দাম একটু বেশি। আমি কিনেছিলাম একটা তালপাতার ওপর আঁকা ছোট জগন্নাথ বলরাম সুভদ্রার মূর্তি, যা দাম পড়েছিল মাত্র দুশো টাকা। এখানে কিন্তু বড় বড় আঁকা হয় যেগুলোর দাম পঞ্চাশ ষাট থেকে শুরু করে এক লাখের ওপরেও দাম আছে।
पेंटिंग होगा और बाद में उसी के ऊपर कलर होगा।
হুম, আচ্ছা।
ये पूरा कृष्णा जी का स्टोरी बना हुआ है।
কিনতেই হবে এমন নয়, কিন্তু দেখতে কি দোষ আছে, আর গল্প শুনতেই বা কি দোষ আছে। যারা ভালোবাসেন আঁকা আঁকি বা শিল্পকে যারা ভালোবাসেন বা নাও ভালোবাসলে হবে, চলে যেতে পারেন রঘুরাজপুরে। রঘুরাজপুর হচ্ছে শিল্পগ্রাম। কি দারুণ সুন্দর সুন্দর আঁকা দেখুন, কিন্তু এগুলোর দাম প্রায় পঞ্চাশ ষাট হাজার টাকা মতন। এইগুলোর ওপরেই ফ্রেম বাঁধিয়ে বিক্রি করা হয়। দেখুন কি অপূর্ব জগন্নাথ বলরাম সুভদ্রা রথের ওপর স্থাপিত মূর্তি, আর পিছনে মন্দির দেখা যাচ্ছে।
প্রথমে রঘুরাজপুর করলাম, তারপরে সাক্ষী গোপালে এসেছি। সাক্ষী গোপাল বেশি দূর নয়, পুরী থেকে কুড়ি কিলোমিটার মতন। কিন্তু একটা জিনিস খুব সাবধানে থাকবেন, ঠিক এই জায়গাটা বলে হচ্ছে টিকিট না কেটে সাক্ষী গোপাল নাকি দর্শন করা যাবে না। এটা কোনো কারণ আপনাদের নয়, সোজাসুজি সাক্ষী গোপাল মন্দিরে ঢুকে যাবেন, টিকিট কাটবেন না। সেখানে মন্দিরের ভেতরে যা দেবার দেবেন, কিন্তু টিকিট কাটবেন না। এখানে সরকারি বলে এখানে হচ্ছে টিকিট নেওয়া হচ্ছে। টিকিট এই যে এটা আমার বাপি কাকু, এখানে আমাদের সব টিম রয়েছে। মা ওই যে ওইখানে বসে, এই যে কাকিমা, এই যে কাকিমা, এই কাকু, মা ওদিকে বসে রয়েছে। তাই বলছি টিকিট কাটবেন না, যা পয়সা দেবার আপনাদের ভক্তি, সেটাই হচ্ছে সব থেকে আসল।
রঘুরাজপুর ঘুরে সাক্ষী গোপাল এলাম, বেশি দূর নয়। সাক্ষী গোপালে এসে একটা অদ্ভুত অভিজ্ঞতা হলো। মন্দিরের পান্ডা বলছে টিকিট কেটে মন্দিরে ঢুকতে হবে, কিন্তু কেন মন্দিরে কেন টিকিট কেটে আমরা ঢুকবো?
সেই প্রশ্নের উত্তর না খুঁজে আমরা সরাসরি মন্দিরে ঢুকে গেলাম এবং সাক্ষী গোপালকে দর্শন করে এলাম। সাক্ষী গোপাল মন্দিরে বলা হয় যে সাক্ষী গোপালকে দর্শন না করে পুরীর মন্দিরে জগন্নাথ দেবকে দর্শন করলে সেই যাত্রা অসম্পূর্ণ থাকে। কোনো বছর বছরই আমরা দর্শন করিনি, এইবারেই দর্শন করলাম, কারণ পুরীর মন্দিরেও একটি সাক্ষী গোপাল আছে, তাকেই সাক্ষী করে রেখে জগন্নাথ দেবকে দর্শন করে থাকি।
তো ছবি তোলা নিষিদ্ধ, তাই আমরা ভেতরে ছবি দেখাতে পারলাম না। এখানে মোবাইল ক্যামেরা সব কিছুই অ্যালাউ আছে, আপনারা আসতেই পারেন মোবাইল ক্যামেরা নিয়ে, কোনো সমস্যা নেই। ভেতরটা এরকম।
এবার বলি রঘুরাজপুর, পিপলি, সাক্ষী গোপাল ঘুরতে গাড়ি ভাড়া কত পড়লো। আমরা যেহেতু বড় গাড়ি নিয়েছিলাম, মানে ওই সেভেন সিটারে, তাই আমাদের গাড়ি ভাড়া পড়েছিল দুই থেকে আড়াই হাজারের মতন। আমি এরকমভাবে বলার কারণ হচ্ছে সব জায়গায় সবাই গাড়ি ভাড়া কিন্তু সমান নেয় না, তাই আপনাদের দরদাম করতে হবে। এরপর চলে এলাম পিপলিতে। পিপলিতেও এসে কেনাকাটির একেবারে ভরপুর জায়গা। যারা মন খুলে কেনাকাটি করতে চান তারা পিপলি আসতেই পারে, কিন্তু স্বর্গদ্বার থেকে কিন্তু একটু দাম বেশি। গাড়িওয়ালা তাদের কমিশন বুঝে একটি দোকানে দাঁড় করাবে, আপনারা দরদাম করে কিনতেই পারেন এখান থেকে জিনিস, আর না হলে উপভোগ করতে পারেন পিপলির মতো শিল্পগ্রামকে। এই পিপলি থেকেই শোনা কথা রথের যে গায়ে আঁকা যে ছবিগুলো থাকে, যে পদ্মার মতন যেগুলো থাকে, সেইগুলো নাকি এই পিপলি থেকেই যায়। আবার এইগুলো আমরা কিনলাম দুশো টাকা দিয়ে, সেইগুলো কিন্তু এখানে আবার কম। তাই সব জায়গায় সমান সবকিছু হয় না, কিন্তু এইগুলোও কিন্তু এদের শিল্পগ্রাম, এদেরই হাতের কাজ। তাহলে এই তিনটে জায়গা ঘুরে নিতে পারেন অফবিট স্পট হিসাবে। বেরোবেন ওই দুপুরে একটা নাগাদ আর ফিরবেন সন্ধেবেলা ছটা নাগাদ। ফেরার সময় গোল্ডেন বিচ হয়েও ফিরতে পারেন, আমরা তাই করেছিলাম। গোল্ডেন বিচে নামিয়ে দিয়েছিল, তারপরে ওখান থেকে আমরা একটা অটো ধরে চলে আসি হোটেলে। এই হচ্ছে অফবিট ডেস্টিনেশন। আর যদি ঘুরতে চান আর একটা জায়গা আছে, সেটি হচ্ছে নীলমাধব। নীলমাধব কিন্তু পুরী থেকে অনেকটাই দূর, তাই অফবিট ডেস্টিনেশন হিসাবে রাখতেই পারেন রঘুরাজপুর, সাক্ষীগোপাল আর পিপলিকে। এক বেলার মধ্যেই আপনি ঘুরে নিতে পারেন এই তিনটে জায়গা। তাহলে বন্ধুরা আজকের মতন টাটা। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।